আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনার্স ভর্তি পরীক্ষায় যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায় নাই তাদের করণীয় কি এবং প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে, যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায় নাই তাদের রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। রিলিজ স্লিপের সুবিধাসমূহ হলো, একজন শিক্ষার্থী পাঁচটি কলেজে যে কোনো তিনটি পছন্দের সাবজেক্ট চয়েস দিতে পারবে, কিন্তু এখনও রিলিজ স্লিপের আবেদন শুরু হয়নি। তবে দ্বিতীয় মেধা তালিকার ভর্তির পরপরই রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম চলবে সাতাইশ জুন থেকে তেরো আগস্ট পর্যন্ত, অর্থাৎ তেরো আগস্টের পর রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। যদি এখনও যদিও এখনও কোনো নোটিশ প্রকাশ করে নাই শিক্ষা বোর্ড, তাই চিন্তার কোনো কারণ নাই। ভর্তি গাইডলাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।